সো গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সামনে। এই যে তোমরা সবাই জানো কম বেশি আমি একটা গরু পালন করি, তো সেই গরুর জন্য নিয়ে আসলাম আজকে কিন্তু খুদের বস্তা। তো গরুকে যাও খাওয়াবো, আমরা যেরকম ভাত খাই, তো গরুকে যাও খাওয়ানোর জন্য একটা খুদের বস্তা নিয়ে আসলাম। তো এই খুদের বস্তাটা কিন্তু খুলে নেব। আর এই জায়গায় দেখতে পাচ্ছ একটা ড্রাম রেখেছি, তো এই ড্রামের ভিতরে খুদগুলা রাখবো আর যাও রান্না করে গরুকে খাওয়াবো। তো যাও খাওয়ালে কিন্তু গরুর খুব উপকারে আসে। তো গরু মোটা তাজা যারা করতে চাও তারা কিন্তু এরকম যাও ভুসি ফিট এবং সাথে পাশাপাশি ওষুধ কৃমির ডোজ করে খাওয়াতে পারো। তো এখন আমি বস্তাটাকে একটু খুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। বস্তাটা খোলার চেষ্টা করছি কিন্তু খোলার কোনো অপশন আমি দেখতে পাচ্ছি না। তো এখন মানে কেটে নিতে হবে বস্তাটা। তো আমি একটা ব্লেড আগে আইনা রাখছি এই জায়গায়, নাই। তো ওই দেখতে পাচ্ছ বস্তাটা আমি এই যে দেখতে পাচ্ছ খুলছি, এখন কিন্তু কেটে ফেললাম। কেটে তারপর কিন্তু বস্তাটা খুলে নিচ্ছি, এটার ভিতরে কিন্তু খুদ। তো এই দেখতে পাচ্ছ বস্তাটাকে খুলে নিলাম। তো এই সুতাটা রেখে দিলাম, সুতা দিয়ে অনেক সময় অনেক কাজ টাজ করা যায়। তো এই জায়গায় সুতাটা রেখে ব্লেডটা রেখে তারপর কিন্তু দেখাবো যে খুদটা কীরকম। আসলে খুদ টানছে, খুদটা কিন্তু খুবই ভালো, খুব অসাধারণ। এই দেখো, তো এগুলো হলো গরুর খুদ। এই যে গরুকে যাও খাওয়ানোর জন্য নিয়ে আসছে এই গরুর খুদগুলা। তো খুদগুলা ভিতরে কিন্তু অনেক সুন্দর। এটা হলো 50 কেজি একটা বস্তা একেবারেই নিয়ে আসছে গরুর জন্য। তো এমনিতেই মনে করে যে যদি দোকান থেকে 2-3 কেজি করে আনা হয় তো ওই ক্ষেত্রে পড়তায় মিলে না, যেহেতু পড়তায় মিলে না সেই ক্ষেত্রে 50 কেজির একটা বস্তায় নিয়ে আসলাম। তো 50 কেজি বস্তা আনলে আমার একটু পড়তায় মিলবে। তাই এখন একটা বাটি নিয়ে আসবো। আর এই জায়গায় ভুসির বস্তাও নিয়ে আসলাম। তো ভুসি মনে করো যে বস্তা অর্ধেক প্রায় হয়ে গেছে। তো এখন খুদের যেই বস্তার ভিতরে খুদগুলো আছে এগুলো আমি ড্রামের ভিতরে তুলে নিচ্ছি। এই দেখো, তো ড্রামটা যদি ভরে নেয় তাহলে আমার প্রতিদিন নিতে সুবিধা হবে, এবং বস্তার ভিতরে যদি রাখি তাহলে মনে করো যে গ্রামের বাড়িতে তো ইঁদুর থাকে, তো ইঁদুরে বাদরে খাইয়ে আমার কর যে শেষ করে লাইব। তো সেই ক্ষেত্রে আমি ড্রামের ভিতরে ভরে এটাকে একটা ঢাকনা লাগিয়ে রাখবো, তাহলে আমার খুদগুলো নষ্ট হবে না আর এবং ভালো থাকবে। আর প্রতিদিন মনে করো যে গরুকে 1-2 কেজি চাউলের করে জাউ রান্না করে যদি আমি খাওয়াই তাহলে আমার গরুটা বেশ ভালো তাড়াতাড়ি মোটা তাজা হয়ে যাবে। আর সামনেই রোজা চলে আসছে, রোজার তো আর খুব বেশি দিন বাকি নাই। তো এই হলো আমি খুদগুলো দেখতে পাচ্ছ ড্রামের ভিতরে নিয়েছি। আর তোমরা যারা গরু পালন করো তারা যদি এরকম আমার মতো একেবারে সব মানে খাবার নিয়ে আসো, ফিড ভুসি খুদ, তো তারাও কিন্তু চাইলে এরকম করে ড্রামের ভিতরে রাখতে পারো আর কিংবা বস্তার ভিতরে রাখতে খাওয়াতে পারো। যদি বাড়িতে ইঁদুর না থাকে, আমি ইঁদুরের ভয়ে কিন্তু এই ড্রামের ভিতরে ভরে রাখছি এই যে খুদগুলা।
তো ড্রামের ভিতরে ভরে তারপরে কিন্তু প্রতিদিন এখান থেকে গরুর জন্য জাউ রান্না করে খাওয়াবো। তো বন্ধুরা, আমার এই খুদ ভরার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ধন্যবাদ সবাইকে, টাটা।